যে সকল বন্ধুরা গাছ ভালোবাসেন অথচ সময় নেই, খুব অল্প সময়, তাই তাদেরকে একটাই সাজেস্ট করব, এই Bougainvillea লাগান। খুব অল্প পরিযত্নে এবং খুব অল্প পরিশ্রমে এই গাছে প্রচুর পরিমাণে ফুল দেয়। এগুলো আমার বাগানের Bougainvillea ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা, এই গাছ এত সুন্দরভাবে ফুল দেয় এবং আপনার বাগানকে সম্পূর্ণ আলোকিত করে রাখবে অনেক দিন ধরে। এটা নভেম্বর ডিসেম্বরে ফুল দেওয়া শুরু করে এবং দীর্ঘ মার্চ এপ্রিল পর্যন্ত ফুল দিতে থাকে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই গাছটি আপনার বাগানে অ্যাড করতে পারেন। এখন বিভিন্ন ভ্যারাইটিস Bougainvillea আপনার হাতের নাগালেই পাওয়া যাবে। এটা হচ্ছে থিমা, সঙ্গে দেখছেন এটা Splash, এটা জাকিরানা। আর এটাতে আমি মাল্টি গ্যাপটিং করেছি, এটাতে তেরোটা প্রায় কালার আছে। তো দেখুন বন্ধুরা, দশটি কালার ফুটেছে এবং বাকি দুই তিনটা এখনও ফোটেনি। তো দেখুন কত সুন্দর লাগছে এই গাছটি। তো যারা সময় পান না তারা অবশ্যই এই Bougainvillea করতে পারেন, আপনার বাগান আলোকিত করে রাখবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন গার্ডেনিং বিষয়ক চ্যানেল Garden With Sentu. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেল আজ নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এইগুলো দেখছেন সব থাই ভ্যারাইটিস কিছু Bougainvillea আছে, এগুলো আমি নতুন কালেক্ট করেছি এখানে এবার। তো এটা দেখুন হাওয়াইন হোয়াইট, এটা থাই ইম্পেরিয়াল ডে লাইট, এটাতে আছে ফ্ল্যাশ, এটা আছে মোনালিসা ইয়েলো, এটা Vf Rubi, সামনে যেটা দেখছেন এটা ফায়ার ওপাল। Bougainvillea একমাত্র গাছ যেটা বেশি পরিচর্যা একদম পছন্দ করে না, খুব অল্প পরিচর্যায় প্রচুর পরিমাণে ফল দেয়। আপনারা জানেন গাছের মুখ্য খাবার হচ্ছে তিনটে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। এই তিনটে খাবারকে যদি আপনি নিয়মিত নিয়ম মাফিক দিতে পারেন তবে অবশ্যই এই গাছে প্রচুর পরিমাণে ফুল দেবে। আর তো আপনারা অবশ্যই অনেকেই জানেন যে নাইট্রোজেনের কাজ হচ্ছে গাছের গ্রোথ বাড়ানো এবং ফসফরাসের কাজ প্রচুর পরিমাণে ফ্লাশ করা, মানে ফুল বেশি দেওয়া, আর পটাশের কাজ গাছকে মজবুত করা এবং ফুলের লংজিভিটি বাড়ানো। তবে এই গাছগুলো অনেক কিছু নিয়ম মাফিক দিতে হবে। যখন আপনি চাইবেন এই গাছগুলো অনেক গ্রোথ চাইবেন, তখন আপনি এই তিনটি খাবার একসঙ্গে দেন, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। এই তিনটি খাবার একসঙ্গে যেমন থাকে আপনার উনিশ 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 কুড়ি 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 এবং ডিএপি, এইগুলো ব্যবহার করবেন যখন এই গাছে গ্রোথ আনবে। রাসায়নিক বাদে আপনারা অর্গানিক খাবার দিয়েও গাছকে তৈরি করতে পারবেন, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোলের জল, এগুলো দিয়ে আপনারা গাছ তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই গাছকে ফুল ধরানোর জন্য যে কাজ সার খাবারগুলো দিতে হবে সেগুলো হচ্ছে ফসফরাস আর পটাশ। আর ফুল যখন আসবে তার কিছুদিন আগে থেকে এই খাবারটি চালু করতে হবে, তখন নাইট্রোজেনটা বাদ দিতে হবে। আর আরেকটি কাজ করতে হবে, এগুলা আপনার জল একটু মেনটেন করে নিতে হবে, কারণ ফুল আসার আগে এই গাছগুলো নিয়ে ভরপুর জল দিলে ফুলের সংখ্যা কমে যাবে। যখন এই ফুল আসা শুরু হবে মনে করছেন, তার কিছুদিন আগে থেকে এই গাছগুলো নিয়ে জলের পরিমাণটা কমিয়ে দিন, কোনো রকমে গাছটা বেঁচে থাকবে এমন জলই দিন। আর যখন এর ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে যাবে তখন এই গাছে কিন্তু জল শর্ট দিলে হবে না, তখন একটু ভালোভাবে জল দিতে হবে। কোনো সময় দেখবেন যেন টবের মাটি না শুকিয়ে যায়, সেইভাবেই জল দেবেন, তবে অতিরিক্ত জলও দেবেন না। আর এই গাছগুলো সম্পূর্ণ সূর্যের আলোতে রাখবেন, তবেই এর প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনি। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ফ্লাশিং হচ্ছে এই গাছগুলো নিয়ে। এই বাগান বিলাসের আরেকটি খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে পুনিং। এটা বর্ষার দিকে প্রায় একে হার্ড পুনিং করতে হয়, এই সময় একটু একটু সফট পুনিং করলেই হবে। গাছগুলো সেপ ভালোও থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। আপনি যদি পুনিং না করেন তবে এই গাছগুলো সেপে থাকবে না এবং প্রচুর পরিমাণে ফুল দেবে না, লম্বা লম্বা ডাল হয়ে যাবে এবং ফুলের সংখ্যা অনেক কমে যাবে। তো বন্ধুরা এর কয়েকটি কাজ অবশ্যই নিয়মিত করতে হবে, যেটা হচ্ছে সারের ব্যবস্থাটা আর জলের ব্যবস্থাটা আর এই পুনিংয়ের ব্যাপারটা। এই তিনটে জিনিস আপনি যদি একটু মেনে চলেন তবে এই গাছে ফুলের আর শেষ থাকবে না, কন্টিনিউ ফুল দিতে থাকবে। এই গাছগুলো প্রায় নভেম্বর ডিসেম্বর থেকে ফুল দেওয়া শুরু হয় এবং মার্চ এপ্রিল পর্যন্ত দীর্ঘদিন এতে ফুল দিতে থাকে। তো বন্ধুরা ফুল আসার পরে থেকে কোনো খাবার আর এতে দেবেন না, শুধু জল দিয়েই যাবেন। অতিরিক্ত খাবার দিলে এই গাছগুলো নিয়ে ফুল তাড়াতাড়ি ঝরে যাবে এবং গ্রোথ স্টার্ট হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে একটু নিয়ম মাফিক আপনারা এই গাছগুলো নিয়ে পরিচর্যা করে যান, আহামরি কিছু পরিচর্যা নয়, তবে আপনার গাছে প্রচুর পরিমাণে ফ্লাশ হবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এই গাছটিতে ফুল আসছে, এখনও সম্পূর্ণ ফুল ফোটেনি। যখন ফুলটা ফুটে যাবে সম্পূর্ণ দেখবেন গাছের চেহারাটা কত সুন্দর লাগবে। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলটা আজ নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।